রাজু, মন্টু, চন্দদা, ভোলাদা আমাকে না দেখতে পেয়ে অনেক মন খারাপ করে আছে ওরা।
ওরা তোমায় খুব ভালোবাসে না?
না ম্যাডাম, 4 মাস ধরে ওদের মাইনে দিতে পারিনি, তাই জন্য। ম্যাডাম, ম্যাডাম যদি কিছু মনে না করেন একটা কথা বলবো?
বলো।
আমি আপনার সাথে দাঁড়িয়ে কথা বলতে পারি?
কেন?
ম্যাডাম ভুল ভাল প্যান্ট পরে চলে এসেছি, পেছনে ছুঁচের মতো ফুটছে।
হ্যাঁ? ইস,
ম্যাডাম আপনার অসুবিধা হলে আমি বসে যাচ্ছি।
না না, it's okay, it's okay.
না না না, আমি বসে যাচ্ছি ম্যাডাম। Madam যদি কিছু মনে না করেন আরেকটা কথা বলবো?
বলো
ম্যাডাম কাল থেকে আপনি কাজে ব্যস্ত হয়ে যাবেন, ফটোশ্যুট, শপিং, ইন্টারভিউ, শুটিং, আপনার তো সময়ই থাকবে না। একটা অনুরোধ করবো আপনাকে
বলো।
ম্যাডাম, মানে যখন আপনি ফ্রি থাকবেন, মানে যখন কোনো কাজ টাজ করবেন না, হাতে একটু সময় থাকবে,
হুম।
আমার কথা মনে করবেন?
<laughs>